Barjora block Joyrambati মাতৃ মন্দিরে আজকে একটি ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আমি সেই জায়গাতে আছি, আমি ব্লাড ডোনেট করেছি। আর এখানকার ব্লাড ডোনেশন ক্যাম্প কেমন চলছে আমি একটু দেখাচ্ছি, দেখুন আপনারা। এইদিকে আমাদের গ্রামেরই বেশ কিছু সদস্য, তারা কিন্তু এই সংস্থাকে সাহায্য করার জন্য আছে। এই যে আমাদের এখানে ম্যাডাম আছে, উনি গিফটের ডিপার্টমেন্টটা দেখছেন। বড়জোড়া ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে যে সমস্ত সদস্যরা এসছে তারা কিন্তু সমগ্র ইয়েটা দেখাশোনা করছে, মানে ব্লাড কালেক্ট করার বিষয়টা কিন্তু তারা দেখছে। আর এইদিকে যারা বসে আছে, এইগুলো দেখতে পাচ্ছেন, এরা সকলেই কিন্তু ব্লাড দিয়েছে। ব্লাড দেওয়ার পর কিন্তু তারা এখানে সবাই কিন্তু বসে আছে। আমি একটু উঠে দেখানোর চেষ্টা করছি। আমি ব্লাড দিয়েছি খানিকটা, যার ফলে আমাকে বেশি উঠতে দিচ্ছে না। এইদিকে যারা বসে আছে তারা কিন্তু সকলেই ব্লাড দিয়েছে, একমাত্র কিন্তু তারা ব্লাড দিয়েছে, তারা কিন্তু এখন বসে আছে। দেখুন এখানে যারা আজকে ব্লাড দিয়েছে তারা এখানে বসে আছে, তাদের রেস্টের ব্যবস্থা করা হয়েছে। তাদের ব্লাড দেওয়ার পর তাদের কিছুক্ষণ এখানে থাকতে হবে। কিছু রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে, তাদের কিছু ওআরএস, কিছু খাবার দিয়েছে টিফিন হিসাবে। আরেকটু আমি এদিকে দেখাচ্ছি, দেখুন এদিকে কিছু ব্লাড দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বড়জোড়া ব্লক ব্লাড ডোনার্স যে অ্যাসোসিয়েশন আছে তারা কিছু খাবারের ব্যবস্থা করেছে। সে খাবারের প্যাকেটগুলো এদিকে আছে, জল আছে। আর যেদিকে ব্লাড দিচ্ছে আমি সেই জায়গাটা একটু দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু ব্লাড দেওয়া চলছে। যে সমস্ত ডোনাররা ব্লাড দিচ্ছেন তারা কিন্তু এক ইউনিট করে প্রায় তারা ব্লাড কিন্তু দিচ্ছে। রক্তদান মহান দান। রক্ত এমনই এক আমাদের রঞ্জক, আমাদের শরীরের অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস, যেটা কিন্তু কোনোভাবেই তৈরি করা যায় না, এটা একমাত্র দেহের মধ্যেই উৎপন্ন হয়।
তাই এই রক্ত দানের মধ্যে দিয়ে কিন্তু একটি প্রাণ কিন্তু আবার জীবন ফিরে পেতে পারে। তাই এই মহতি প্রচেষ্টাটাকে কিন্তু আমি অত্যন্ত আন্তরিকতার সঙ্গে সাধুবাদ জানাচ্ছি। এবং এই ক্যাম্প বিভিন্ন জায়গায় হয়ে থাকে। আজকে Joyrambati মাতৃমন্দির মাতৃমন্দিরের যে চ্যারিটেবল ডিসপেন্সারি আছে, সেই চ্যারিটেবল ডিসপেন্সারির মধ্যে বড়জোড়া ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন কিন্তু তারা কিন্তু এই রক্ত কালেকশন করার এই ক্যাম্পটা কিন্তু করেছে। তাই এখানে রক্ত দান করা চলছে বা রক্ত কালেক্ট চলছে। এখানে রক্ত দান করার জন্যই কিন্তু সকলেই এই বেডগুলোতে, এই চার পাঁচটা বেড আছে, তার মধ্যে কিন্তু তারা এসে বসছে এবং তারপর তারপর কিন্তু তাদের কাছ থেকে রক্ত নেওয়া হচ্ছে। এই যে একটা দিদি রক্ত দিচ্ছে, দেখুন।
ছবিটা তুলো ভালো করে ছবিটা। এই প্রথম নার্ভাস করছে আমি কিছু
অত্যন্ত খুশি এখানকার মানুষ, তারা খুব আনন্দিত, তারা সকলেই খুশি। দিয়েছি দিয়েছি তারা অত্যন্ত খুশি। এখানে এই যে প্রথমেই যারা রক্ত দান করতে চান তারা কিন্তু এখানে আসছে। এইটা বড়জোড়া ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের এখানটায় ক্যাম্প। তারা এখানে একটা প্রাথমিক ফর্ম ফিল আপ করছে। এই ফর্ম ফিল আপের পর তাদেরকে কিন্তু এগিয়ে যেতে হচ্ছে ব্লাড ব্লাড ডোনেট করার জন্য। যারা ব্লাড দিয়েছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, তাদের কেমন লাগছে। এই যে এখানে যারা বসে আছে এরা সকলেই কিন্তু এখানে ব্লাড দিয়েছে, তারা সকলেই কিন্তু ব্লাড দিয়ে অত্যন্ত খুশি। আমাদের এখানে শুক্লা পিসি আছে, শুক্লা পিসি সমস্ত বিষয়টা দেখাশোনা করছে। অত্যন্ত ভালো লাগছে এখানটার পরিবেশটা। এখানে মায়ের ছবি আছে, মায়ের ঠাকুরের এবং স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদানের মধ্যে দিয়ে এই শুভ অনুষ্ঠানটার সূচনা করে দিয়ে গেছেন পূজনীয় মহারাজ, মাতৃমন্দির মাতৃমন্দিরের অধ্যক্ষ মহারাজ এবং অন্যান্য মহারাজরা। মায়ের কাছে বা ঠাকুরমা স্বামীজির কাছে ভক্তরা আসছেন, তারা এখানে রক্ত দান করছেন। এটা কিন্তু অত্যন্ত একটা আনন্দের দিন। রক্ত দান করে যদি একটা একটা মানুষের জীবন বাঁচানো যায়, এর মতন বড় কাজ কিছু হতে পারে না। আপনারা দেখুন, আমি বেশ কিছুটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সকলেই শুভেচ্ছা জানান। যারা রক্তদান করছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমি। আমাদের এখানে কাকিমা আজকে ব্লাড ডোনেস ডোনেট করেছে। কাকি কাকিমার কাছ থেকে আমি কয়েকটি কথা জানতে চাইবো যে কাকিমা কেমন লাগছে আজকে রক্তদান করে মায়ের বাড়িতে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে।
তুমি কি এর আগে কখনো দিয়েছো, রক্তদান করেছো?
এইটা আমার ফোর্থ টাইম।
এটা এটা এইটা নিয়ে চারবার হলো, তার মানে ভালোই মোটামুটি একটা অভিজ্ঞতা আছে তোমার।
হ্যাঁ,
হ্যাঁ, আমিও সেটা ভাবছি, আমি এই ফার্স্ট টাইম দিলাম, ভালোই লাগলো।
ফার্স্ট টাইম।
এখানে যারা আছে তারা সকলেই কিন্তু রক্তদান করেছে। হ্যাঁ, কিছুক্ষণ তারা একটু রেস্টে আছে, রেস্ট নেওয়ার পর তারপর মায়ের বাড়ি প্রসাদ পেয়ে তারপর যথারীতি তারা কিন্তু বাড়ি ফিরে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে রাখছি, লাইভটা শেষ করছি।